কেরানীগঞ্জে শীতের সকালের কুয়াশা ধীরে ধীরে সরে গেলে যেভাবে পদ্মার ওপারের ঢাকাটি দেখা দেয়, তেমনি ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রাজনৈতিক সমীকরণও। ক্ষমতার পালাবদল, নতুন জোট, নতুন মুখ, আর তার মধ্যেই বিএনপি এখন পর্যন্ত ২৩৭টি আসনে সম্ভাব্য প্রার্থীর তালিকা দিয়েছে। ঢাকার ২০টি আসনের মধ্যে ১৩টিতে নাম ঘোষণা করেছে তারা। আর ঠিক এই তালিকার মধ্যেই সবচেয়ে আলোচিত নাম ঢাকা ২ আসনে আমানউল্লাহ আমান। কেরানীগঞ্জের রাজনীতি কখনোই নিছক একটি উপনগরের গল্প ছিল না। এটা ছিল ঢাকার বিস্তার, শিল্পায়ন, শ্রমিক রাজনীতি, নদীপাড়ের বাণিজ্য আর পুরনো ক্ষমতার কেন্দ্রগুলোর মিশেল। আর এই এলাকায় বিএনপির রাজনীতি বলতে যে দু একটি নাম প্রচলিত ছিল, তার মধ্যে আমানউল্লাহ আমান একেবারে উপরের সারিতে। ১৯৯১ সালের পর থেকে তার উত্থান, ঢাকার সংগঠন পরিচালনায় শক্ত উপস্থিতি আর শ্রমিক রাজনীতিতে প্রভাব, সব মিলিয়ে কেরানীগঞ্জকে তিনি বারবার নিজের রাজনৈতিক ঘাঁটিতে রূপ দিতে চেয়েছেন। কিন্তু তবুও কেরানীগঞ্জকে ঘিরে রাজনীতি কখনোই একরৈখিক ছিল না। ২০০৮ সালের আগ পর্যন্ত দোহার ও নবাবগঞ্জ ছিল আলাদা আসন এবং ভোট ছিল মূলত বিএনপি বনাম আওয়ামী লীগ, নিশ্চিত দ্বিমাত্রিক টানাপোড়েন। জামায়াত এখানে কখনোই প্রার্থী দেয়নি, এমনকি সমর্থনেও যেত না। কিন্তু সময় বদলে গেছে। কেরানীগঞ্জের তরুণ জনগোষ্ঠী, শিল্পাঞ্চলের শ্রমিকরা, পুরনো গ্রামীণ এলাকা, নবাবগঞ্জ দোহারের মানুষের ঢাকাগামী কর্মজীবন, এইসবই মিলে ২০১৮ সালের পর এখানে রাজনৈতিক মেরুকরণকে নতুন রূপ দিয়েছে। আর ঠিক সেই সময় থেকেই জামায়াতের নীরব কিন্তু দৃশ্যমান ভিত্তি তৈরি হতে শুরু করেছে কেরানীগঞ্জে। এবার তারা প্রথমবারের মতো পুরো সমীকরণটাই বদলে দিয়েছে। সারা দেশেই জামায়াত অনেক এলাকায় নিজেদের আলাদা শক্তি হিসেবে তুলে ধরতে চাইছে, আর ঢাকার মধ্যে ঢাকা ২ আসন হচ্ছে তাদের অন্যতম পরীক্ষামূলক যুদ্ধক্ষেত্র। এমন বাস্তবতায় বিএনপির জন্য ঢাকা ২ একটি কঠিন কিন্তু গুরুত্বপূর্ণ আসন। কারণ গত দুই নির্বাচনে আওয়ামী লীগের শক্ত প্রার্থী ব্যবস্থা, প্রশাসনিক প্রভাব এবং স্থানীয় উন্নয়ন রাজনীতির ধারাবাহিকতা বিরোধীদের প্রতিদ্বন্দ্বিতাকে কঠিন করেছে। তবে ৫ আগস্টের পর পাল্টে যাওয়া পুরো রাজনৈতিক মানচিত্র অবস্থা এখন আর আগের মতো নেই। ছাত্র জনতার অভ্যুত্থান, ক্ষমতার পুনর্বিন্যাস, প্রশাসন ও মাঠ পরিস্থিতির পরিবর্তন, এই সব কিছু আবার কেরানীগঞ্জের বাতাসকেও পাল্টে দিয়েছে। যেসব এলাকায় একসময় বিরোধী দলের পক্ষে মাঠে নামা কঠিন ছিল, সেখানে এখন নির্ভয়ে চলছে প্রচারণার প্রস্তুতি, উঠছে নতুন পোস্টার, ঘরোয়া বৈঠকে মানুষের উপস্থিতিও বেড়েছে। এমন অবস্থায় বিএনপি যখন ঢাকার বাকি ৭টি আসনে এখনো প্রার্থী দিতে পারেনি, তখন ঢাকা ২-এ আমানউল্লাহ আমানের নাম ঘোষণা পুরো প্রতিদ্বন্দ্বিতাটাকেই তীক্ষ্ণ করে তুলেছে।
আমান একজন পরিচিত সংগঠক। ঢাকার শ্রমিক সংগঠন, কেরানীগঞ্জের ব্যবসায়ী সমাজ এবং পুরনো বিএনপি ক্যাডার শক্তির উপর তার প্রভাব এখনও অটুট। এর সঙ্গে যুক্ত হয়েছে পরিবর্তিত জাতীয় মনোভাব, ক্ষমতার শূন্যতা, যা বিরোধী প্রার্থীদের সামনে নতুন সুযোগ তৈরি করেছে। তবে চ্যালেঞ্জও কম নয়। একদিকে আছে আওয়ামী লীগের প্রভাবশালী পুরনো কাঠামো, যারা যদিও এখন রাজপথে নেই, কিন্তু গ্রাম, মহল্লা ও ইউনিয়ন স্তরের নেটওয়ার্ক এখনো শক্ত। অন্যদিকে আছে জামায়াত সমর্থিত নতুন ভোট ব্লক, যারা এবারের নির্বাচনে প্রথমবারের মতো নিজেদের আলাদা অবস্থান দেখাতে চায়। এই দুই চাপে আমানুল্লাহ আমানকে কেবল রাজনৈতিক পরিচয় দিয়েই নয়, মাঠে ভোট সংগঠনের বাস্তব সক্ষমতা নিয়েও লড়তে হবে। তার পক্ষে সবচেয়ে বড় শক্তি হচ্ছে ৫ আগস্টের পর ঢাকার উপশহরগুলোতে বিরোধীদের পক্ষে তৈরি হওয়া নতুন জনমত। মানুষের মধ্যে বহুদিন ধরে জমে থাকা ক্ষোভ, পরিবর্তনের আকাঙ্ক্ষা এবং নিরাপদ ভোট পরিবেশ পেলে নতুন কিছু ঘটতে পারে, এমন বিশ্বাস দ্রুত ছড়িয়ে পড়ছে। কেরানীগঞ্জে এখন যিনি বাজারে যান, যিনি গার্মেন্টসে কাজ করেন, যিনি প্রতিদিন টাঙ্গাইলে বা পুরান ঢাকায় কাজে যান, সবাই একটি সাধারণ কথাই বলছেন, এবার ভোটটা এখনো খোলা মাঠ, কার হাতে উঠে যেতে পারে আসনটা? এমন উন্মুক্ত এবং প্রতিদ্বন্দ্বিতামূলক মঞ্চ কেরানীগঞ্জের শেষ দেখেছিল ২০০১ সালের নির্বাচনে। এবার ২০২৬ জামায়াত প্রথমবারের মতো টেবিলে এসেছে, আওয়ামী লীগ ব্যাকফুটে, আর বিএনপি মাঠে নামিয়েছে তাদের পুরনো এবং সবচেয়ে পরিচিত মুখ আমানউল্লাহ আমান। আগামী দিনে পরিস্থিতি কি হবে তা এখনো অনিশ্চিত। তবে নিশ্চিত একটি বিষয় হলো, ঢাকা ২ আর শুধুই ঢাকার পাশের এলাকা নয়, এটা এখন রাজধানীর রাজনীতির একটি পরীক্ষাগার। এখানে বাতাস যেদিকে বইবে, ঢাকার বাকি আসনগুলোর রাজনীতিও সেদিকেই যাবে। ৩০০ আসন সিরিজের পরবর্তী পর্বে দেখা হবে আরেকটি গুরুত্বপূর্ণ আসনে, যেখানে বদলে যাচ্ছে দলীয় সমীকরণ, প্রার্থীর চেহারা আর ভোটের গতিপথ।